যেহেতু পাখির সাথে খেলামেলা করছে প্রায় 15 বছর হয়ে গেছে, এত ছোট বয়সে আসলে পাখি নিয়ে করা আমার জানা মতো কেউ নাই, সেই আছে Sylhet এর প্রথম নিয়ে আসে। ও কিন্তু কাজ দিচ্ছে, ওর খামারে অনেক ছেলেরা কাজ করছে, এটা ওর একটা পজিটিভ সাইড। তো আমি বলবো সেটাই যে চাইলেই কিন্তু বেকার থাকা থেকে মুক্তি পাওয়া যায় নিজেকে। শুধু যে লেখাপড়া করলে আমি ওটা করতে পারবো না, কোনো কাজই ছোট না।
তার শুরুটা আসলে বেশ আগে থেকেই, প্রথমে কবুতর এবং অন্যান্য ইয়ে দিয়ে শুরু আর কি, কবুতর, খরগোশ এবং একসময় মেসি যে কুকুরটা পালতো ফেস মাছটি, সেটাও সে লালন পালন করছে এবং জেলা পর্যায়ে বেশ কয়েকবার প্রথম স্থান অধিকার করেছে তার এই পশু পাখিগুলো। পশু প্রেম যেটা বা পশু পাখির প্রতি যে দরদ থেকে তার আসলে কার্যক্রমটা শুরু এবং এটা এখন অব্যাহত আছে। আমাদের বেশ কিছু দেশি কুকুরও দেখবেন যে আমাদের বাড়িতে আছে, তারা কিন্তু এখানে থাকে, খায়, সবকিছুই করে এবং আমরাই তাদের দেখভালগুলো করে থাকি। তো কবুতর থেকে যদিও শুরু হয়েছিল, এরপরে যখন সে পাখিতে আসলো, একটা ঘটনা হলো যে আমরা 2019-এ বগুড়াতে গিয়েছিলাম। ওর নানার বাড়ি হলো বগুড়া। ওই জায়গাতে যখন আমরা গিয়ে তো পাওয়া গেল যে বিদেশি পাখি, তখন পাশে একটা খামার ছিল, প্রায় তিনতলা বিল্ডিং, যে পুরোটাই খামার। তো সে দেখতে গিয়েছিল ওই জায়গায়, কিন্তু তারা ঢুকতে দিল না যে খামারটিতে। এরপর থেকে মূলত এই পাখিগুলোর প্রতি তার আগ্রহ তৈরি হলো যে সে এ ধরনের একটা খামার তৈরি হবে এবং ধীরে ধীরে সে এগুলো নিয়ে কাজ করলো, সব ধরনের পাখি।
নতুন পাখালদের উদ্দেশ্যে আমি এটুকুই বলবো যে নতুন পাখাল হিসেবে সর্বপ্রথম যেটি প্রয়োজন সেটা হচ্ছে অভিজ্ঞতা অর্জন করা। অভিজ্ঞতা ছাড়া কিন্তু পাখির সেক্টরে কাজ করা যাবে না। সেক্ষেত্রে যারা নতুন পাখাল রয়েছেন তারা অবশ্যই বাজরিগার পাখি দিয়ে পাখি পালনটা শুরু করবে। আমাদের কম বেশ সবারই শুরুর পাখিটা থাকে বাজরিগার পাখি, যেটার মার্কেট প্রাইস হচ্ছে 700 থেকে 800 বা সর্বোচ্চ 1000 টাকা। এই পাখি দিয়েই কিন্তু প্রতিটা ফার্মারের জন্ম হয় এবং এই পাখি থেকেই অন্য অন্য পাখিতে আমরা গিয়ে থাকি। আর পাখি কিন্তু আমি কিছুক্ষণ আগে একটি কথা বললাম যে অনেক টাকা আছে পাখির সেক্টরে এসে কাজ করতে পারবে না, এখানে অভিজ্ঞতার প্রয়োজন। আর অভিজ্ঞতা আসে হচ্ছে আপনার ছোট পাখি থেকে, যখন আপনি স্টেপ বাই স্টেপ যাবেন। ধরেন বাজরিগার পাখি নিয়ে যারা কাজ করতেছে, বাজরিগার পাখি সে যখন সফলভাবে 2-3 বার বাচ্চা নেবে তখন সে love বার্ড বা ককাটেল এই ধরনের পাখিতে যাবে। সেই পাখি যখন সে ভালো রেজাল্ট পাবে তখন সে ছোট কোনোরে যাবে, তারপর হচ্ছে মিডিয়াম সেকশনের কোনোর, এরকম কয়েকটি স্তর রয়েছে, কয়েকটি স্টেপ রয়েছে। একটার পর একটা স্টেপ মেনটেন করেই কিন্তু আপনাকে বড় খামারি হতে হবে। শুরুতেই আপনি চাইলে বড় একজন খামারি বা বড় পাখি নিয়ে পাখি পালন করলে সফল হতে পারবেন না।
এইটা আপনি পড়ালেখার পাশাপাশি করা
পড়ালেখা পাশাপাশি আমি আপনার হচ্ছে যে।